একমত না হওয়া যায় তাহলে যেটাকে আপনারা র্যাঙ্ক চয়েস বলেছেন, সেই র্যাঙ্ক চয়েস এর আগেও অনেকেই প্রস্তাব করেছেন, এই পদ্ধতি মানে গ্রহণ করা যেতে পারে। ফলে কাজেই আগের নির্ধারিত পদ্ধতি, যেহেতু এই তর্ক বারবার আছে যে মানে আমাদের সুপ্রিম কোর্টকে তত্ত্বাবধায়ক ব্যবস্থার সাথে যুক্ত করলে সুপ্রিম কোর্টের দলীয়করণের একটা প্রসঙ্গ থেকে যায়, এবং আমরা ওই জায়গা থেকেই আবার আগের আলোচনায় যাচ্ছি যে দুইজন জ্যেষ্ঠ থেকে একজন নেওয়া হবে নাকি একজনই থাকবেন, এবং সেইটা যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের সাথে যুক্ত হয়ে গেলে তখন দুইজনের অপশনটা রাখা যাচ্ছে না, কারণ তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার জন্য তখন আবার কেউ মানে আগ্রহী হতে পারে, ফলে সেই দিক থেকে একটা দলীয়করণ কিংবা নানাভাবে কেউ দলের প্রতি প্রীতি দেখানোর চেষ্টা করতে পারে। সেই জায়গাটা আলাদা করে ফেললে সুপ্রিম কোর্টকে আমরা সুপ্রিম কোর্টের বাস্তবতা অনুযায়ী মানে ঠিক করতে পারি, কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেমটাকে একেবারেই ভিন্নভাবে দেখতে পারি। এবং কেয়ারটেকার গভর্নমেন্ট এটা একটা পলিটিক্যাল ব্যাপার, আমরা সকলে মিলে ঠিক করছি যে বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থায় নির্বাচন কিভাবে সুষ্ঠু হতে পারে সেই জায়গায়, এবং সেই কারণে সেটা রাজনৈতিকদের হাতে থাকা দরকার। মানে যেভাবেই হোক আমরা ব্যুরোক্রেসিতে যাই, জুডিশিয়ারিও ওয়ান কাইন্ড অফ ব্যুরোক্রেসি, মানে একদিক থেকে সেটা তো একটা তারা একটা এমন, তারা কোনো নির্বাচিত প্রতিনিধি নন, ফলে এই নির্বাচন ব্যবস্থা যেহেতু রাজনৈতিক ব্যাপার, এইটাকে নির্বাচিত প্রতিনিধিদের হাতে রাখা দরকার, এবং নির্বাচিত প্রতিনিধিরাই ঠিক করবেন যে কারা মানে তত্ত্বাবধায়ক সরকার গঠন করবেন। এবং সেই ক্ষেত্রে প্রতিবার সরকার, বিরোধী দল সহ এই যে ঠিক করার বিষয়টি, সেটা হয়তোবা আশঙ্কা করা যেতে পারে যে কখনো কখনো একটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে, কিন্তু র্যাঙ্ক চয়েস পদ্ধতি যদি সত্যিকার অর্থে সকলে মেনে নেন তাহলে সেখানে অচল অবস্থার অবসানেরও একটা ব্যবস্থা আছে। ফলে আমাদের দলের প্রস্তাব হচ্ছে যে রাজনৈতিক দল এবং রাজনৈতিক প্রতিনিধিরা, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা তত্ত্বাবধায়ক সরকারকে কে হবে ঠিক করবেন, এবং সেইটা রাজনৈতিক দিক থেকেও সম্মানজনক এবং একটা যাকে বলে যে পূর্ববর্তী সব ধরনের দলীয়করণের চেষ্টাগুলো থেকে এটাকে আলাদা করার একটা ক্ষেত্র তৈরি হয়। কাজে এই দিক থেকে আপনাদের প্রস্তাব দুটোকে এক করে ফেললে এই প্রস্তাবের খুঁটিনাটি নিয়ে আমরা পরে কথা বলতে পারি, কিন্তু সাধারণভাবে এই প্রস্তাবের পক্ষে আমাদের মত আছে এবং এটা আলোচনা হওয়া দরকার। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব জুনায়েদ সাকি। মাননীয় সহসভাপতি, বিভিন্ন জন এ বিষয়ে ওপিনিয়ন দিতে চাচ্ছেন, আমরা কি এখন সেদিকে যাব না? আমরা ঠিক কোনটা নিয়ে আলোচনা করব আপনি সে ব্যাপারে একটা দিক নির্দেশনা দেবেন।
আজাদ ভাই একটা প্রশ্ন তুলেছেন, তো সে প্রশ্নটার ব্যাখ্যাটা দিই আর কি, তাহলে বোধহয় বুঝতে সুবিধা হবে। কেন আমরা বিভিন্ন জিনিস এক্সপ্লোর করছি কেন? কতগুলি জিনিস যখন তৈরি হয় আলোচনার মধ্যে, এবং 13th অ্যামেন্ডমেন্টের প্রপোজালটা আমরা প্রথমে রেখে দিই, সেটার ব্যাপারে দেখা যাচ্ছে জুডিশিয়ারির ইনভলভমেন্টটা শুরুর দিক থেকেই থাকছে, সকলেই প্রায় জুডিশিয়ারির ইনভলভমেন্ট না রাখার পক্ষে, তারও এটা থাকছে না, প্রেসিডেন্টের ইনভলভমেন্টের থাকছে না, সেটাও বাদ যাচ্ছে। তাহলে 13th অ্যামেন্ডমেন্টের মেজর দুইটা জায়গা থাকছে না।
For the sake of the record, যেমন শেষ দিনের আলোচনায় শেষ মুহূর্তে সালাউদ্দিন সাহেব যেটা বলেছিলেন, সালাউদ্দিন ভাই, যে সেটা প্রেসিডেন্টের অপশনটা রাখেন একদম লাস্ট অপশন হিসেবে, যদি কিছুই না হয় সেরকম। If I am not misrepresenting you, please correct me if I do. এই বিবেচনাগুলোর বাইরে গিয়ে যেগুলি, সেগুলির থেকে আমরা তিনটা প্রিন্সিপাল খুব ইমার্জ করার পরে আমরা দেখছি যে তাইলে এখন যে প্রপোজালগুলো আছে সেগুলোর মধ্যে 13th amendment যদি বাদ যায় তাইলে কি দাঁড়ায় যে আর দুটো প্রস্তাব আছে যেগুলো এসছে, সেগুলো হচ্ছে যে এপিসিসির মাধ্যমে, মানে অল পার্টি একটা ইসে পার্লামেন্টারি কমিটির মধ্যে দিয়ে করা যায় কিনা। সেই প্রস্তাবটার কিছু কিছু দুর্বলতার দিক একাধিক বক্তা সেদিন বলেছেন আমাদেরকে, কিন্তু আমরা প্রিন্সিপালের দিক থেকে সবার কাছ থেকে যেটা পাই সেটা হচ্ছে কোনো না কোনোভাবে এই রাজনৈতিক সিদ্ধান্ত রাজনীতিবিদদের নেওয়া উচিত এবং সেক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে যে জনপ্রতিনিধিরা নিলে, সেই জায়গায় আমরা এমফাসাইজ করতে চাচ্ছি। এর অর্থ এই নয় যে আগের উপর যদি আমরা আগের গুলোতে বিবেচনা করতে চাই, সেটা কিন্তু প্রিভেন্ট করছে না আমাদেরকে যে আমরা আইনসভার মাধ্যমে প্রধান উপদেষ্টা নিয়োগের যে প্রস্তাব আছে কিংবা ধরুন আরেকটা প্রস্তাবও আছে, তো সে নাগরিক সমাজ যেভাবে প্রস্তাব করা হয়েছে, তো এগুলোকে যে একেবারে আমরা তুলে ফেলছি যে আমরা তিনটা প্রিন্সিপালের বেসিসে এই প্রস্তাবটাও করে দেখলাম, যদি এখানেও আসলে আমাদের কোনো না কোনোভাবে এই বিষয়ে এক জায়গায় একমত হতে হবে। কারণ হচ্ছে যে এটা একটা এতই জরুরি বিষয়, সকলের গ্রহণযোগ্যতার জায়গা বিবেচনায় আমরা যদি সকলে পারি, সকলে একমত, যেমন আমরা সকলে একমত হয়েছি তত্ত্বাবধায়ক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার ব্যাপারে কারো কোনো দ্বিমত নেই, সেই রকম যদি আসতে পারি সেটা হবে সবচেয়ে গ্রহণযোগ্য বিষয় নাগরিকদের কাছে। আমরা সেই চেষ্টাটাই করছি। সব এফর্ট খুব অর্গানাইজ না বলে আপনাদের মনে হতে পারে, কিন্তু আমরা রিপিটেডলি চেষ্টা করছি আপনাদের আলোচনার মধ্যে থেকে তৈরি করে যে কোনো প্রস্তাব দিয়ে যদি আলোচনাটা অগ্রসর হওয়া, সমাধান বের করা, সেটাই হচ্ছে আজাদ ভাই, সেটাই হচ্ছে লক্ষ্য। যদি আমরা ফিরে যেতে চাই আর টেবিলের এমনকি 13th অ্যামেন্ডমেন্টও ফিরে যেতে চান, সেই আলোচনাকে প্রিভেন্ট করছে না, কিন্তু 13th অ্যামেন্ডমেন্টের আলোচনায় তো আমরা সেদিন দেখলাম যে কি কি মানে সমস্যাগুলো কি, আপনারাই বলছেন, আমরাও দেখেছি তো 13th অ্যামেন্ডমেন্টের সমস্যাগুলো, জুডিশিয়ারির ইনভলভমেন্ট ইত্যাদি। তো এই জায়গাটাতেই কারণেই আমরা যদি এই আলোচনার মধ্যে থেকে ভার্বেটিম কমিশনের প্রস্তাব 1, 2, 3 যাই বলেন সেগুলো অ্যাকসেপ্ট করার কথা আমরা বলছি না, আমরা বলছি যে এগুলোর এলিমেন্টস নিয়ে যদি আমরাও এখানে আলাপ করে একটা তৈরি করতে পারি সেটাই বেটার, সেটাই সবচেয়ে ভালো হবে যে সকলে মিলে আমরা একটা প্রস্তাব তৈরি করতে পারলাম। এইটাই হচ্ছে আমাদের অ্যাপ্রোচটা ছিল।
ধন্যবাদ।
ধন্যবাদ।
জনাব সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
যেটা বলেছেন এটা অনেকটা ক্লিয়ার হয়েছে, তবু আপনি যখন জিজ্ঞেস করেন যারা একটু ক্লিয়ার করেন মতটা ওরকম যে আপনার ব্যাখ্যাটা এটা আসছে যে যে কমিটিটা হবে সিলেকশন কমিটি, এটা প্রস্তাব করেছেন আপনি জনপ্রতিনিধিদের মাধ্যমে হতে পারে, কিন্তু এই প্রস্তাবের ভিতরে বিচারপতিদের ব্যাপারে যদি কেউ প্রস্তাব করে সেখানে তো আপনার কোনো বার নাই। এটাই তো কথা যে সিলেকশন কমিটি হচ্ছে এরকম, কিন্তু প্রস্তাবনার দিক থেকে সকলকে অ্যাকোমোডেট করিয়ে প্রস্তাব করতে পারে, গ্রহণ হবে কি হবে না এটা পরের কথা, কিন্তু প্রস্তাবের এরিয়াটা সীমাবদ্ধ হচ্ছে না। এটাই তো ব্যাখ্যা আপনার।
মানে আবার আমার বোঝা সিলেকশন কমিটি, আমরা বলছি যে সিলেকশন কমিটিটা আমাদের প্রস্তাব, এইটা যেন পিপলস রিপ্রেজেন্টেটিভরা থাকে, ওইখানে আর কারো ইনভলভমেন্ট নাই।
জি,
এখন ওনারা যখন প্রস্তাব করবেন, দল কাকে প্রস্তাব করবে এটার কোনো রেস্ট্রিকশন নাই। আমরা ধরে নিচ্ছি, বিবেচনা করছি, কিন্তু আমাদের অ্যাজাম্পশনে কিছু যায় আসে না যে বিচারপতিদের নাম প্রস্তাবিত হবে না, এগুলি আমরা অ্যাজাম্পশন। সকল নাগরিকের জন্য যদি দরজাটা খোলা হয় তাহলে প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতিকে আপনি বাদ দিতে পারবেন না, কারণ তিনিও তো নাগরিক। তারা করবেন কিনা এটা রাজনীতিবিদদের সিদ্ধান্ত।
এক্স্যাক্টলি, মানে সেই প্রভিশনটা থাকছে, এখানে কোনো বার আপনি দিচ্ছেন না।
হ্যাঁ, এটা থাকবেই, কারণ না আমরা কোনো বার দিচ্ছি না, আমরা বলছি যে যদি পপুলার রিপ্রেজেন্টেটিভদের কাছে নেওয়া হয়, আমরা ধরে নিচ্ছি এই তিনটা প্রিন্সিপালের জায়গায় তারা স্টিক করবেন, কারণ এই অ্যাসপিরেশনটা তো তৈরি হয়েছে। আমরা তো দেখেছি যে জুডিশিয়ারি ইনভলভমেন্ট না থাকা এবং প্রেসিডেন্টকে যেন অপশন না দেওয়া হয়, এটা হচ্ছে আমাদের সেন্টিমেন্টের জায়গা, এক্সপিরিয়েন্সের জায়গা। তা আমরা কি বার দিতে চাই? আমাদের দিক থেকে আমরা বার দিচ্ছি না, আমরা আশা করছি পিপলস রিপ্রেজেন্টেটিভরা সেটা বিবেচনায় নেবেন।
আমি মনে করি যে সিলেকশন কমিটিতে আপনারা যেটা দিয়েছেন এখন পিপলস রিপ্রেজেন্টেটিভ সমন্বয় দিতে হবে, যে ফরমেশন আপনি দিয়েছেন সর্বদলীয় বা যেটা, এটা কিন্তু প্রপোজাল দেওয়ার ক্ষেত্রে আপনার পক্ষ থেকে কোনো বার দিয়ে দেওয়াটা এটা ঠিক হবে না। এখান থেকে এটা স্বাধীন থাকা উচিত, যে দল যেটা যাকে ইচ্ছা ওইখানে যদি যারা যেতে পারে তারা সেটা করবে, এটাই আমি মত দিচ্ছি আপাতত।
হ্যাঁ,
আর বাকি যে প্রশ্নটি আছে আমার দল কি বলবে সেটা আমরা পরে বলবো।
এখানে তো আরেকটু আপনার জাস্ট অ্যাড করার জন্য যে এখানে তো আগে যেভাবে ত্রয়োদশ সংশোধনী ছিল যে সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি, ওই ধরনের কোনো বিধান থাকছে না। ফলে যে কোনো নামই তো আসতে পারে। রিটায়ার্ড বিচারপতিরা তো আসলে তখন সাধারণ নাগরিকই, সেখান থেকে শুরু করে যে কারোরই নাম আসতে পারে, কিন্তু ওই ধরনের কোনো বিধান থাকছে না যে আমাদের আগে থেকে নির্দিষ্ট করা আছে যে সর্বশেষ প্রধান বিচারপতি first priority, second priority, appellate division, এই ধরনের প্রায়োরিটি যেগুলো ঠিক করা হয়েছিল বিচার বিভাগ থেকে, সেইটা না থাকা মানে হচ্ছে বিচার বিভাগের উপরে আর কোনো এমফ্যাসিসটা থাকছে না। এখন সাবেক কোনো বিচারপতির নাম আসা, উনি তো একজন সাধারণ নাগরিক হিসেবে আসতেছেন সেই জায়গাটা। ধন্যবাদ।
না, সেটা তো ক্লিয়ার সেটা ক্লিয়ার। প্রথমটা তো হচ্ছে আগে আমরা বলে দিয়েছিলাম যে প্রধান বিচারপতি না পারলে রিটার্নিং সেকেন্ড, তারপর থার্ড, ওই জায়গা থেকে এসে আমরা সিলেকশন কমিটিটা এখন রিপ্রেজেন্টেটিভ অফ the people দিয়ে আসছি, এটাই তো মৌলিক কথাটা। কিন্তু কাদের নাম প্রস্তাব হবে সেই বিষয়টা কোনো আমরা বার দিচ্ছি না। জি, thank you for clarification.
জি জনাব ডাক্তার মুস্তাক হোসেন, জি জনাব, জি মুস্তাক ভাই আমি এক মিনিট আসছি একটু।
আর আমাদের ওপিনিয়ন আমরা পরে দেবো, আজকে দেবো না। সম্ভব
মুস্তাক ভাই কয়েক সেকেন্ড একটু সময় দিন প্লিজ, দয়া করে।
না, ডক্টর তাহের এবং জোনায়েদ সাকির বিষয়ে কথা আছে একটু। হ্যাঁ।
মাননীয় সহসভাপতি, মানে আমরা মনে হয় যেহেতু অলরেডি সবাই কথা বলতে চাচ্ছে, আমরা একটা ডিসিপ্লিনে চলে যাই।
আলোচনা করে।
জনাব এহসানুল হুদা যে পয়েন্টটা রেজ করেছেন, স্বাভাবিকভাবে এটা খুবই গুরুত্বপূর্ণ যে দুইটা নিয়ে কিভাবে আলোচনা হবে, কিন্তু এটা কিছুটা সমাধান জনাব জুনায়েদ সাকি দিয়েছেন। মানে দুটো প্রস্তাবের মধ্যে বড় রকমের পার্থক্য নাই, খুবই সামান্য ডিফারেন্স আছে। আমরা কি এভাবে শুরু করতে পারি কিনা, যেহেতু আমি রিপিটেডলি এটা পড়েছি, আপনি জানেন, এবং রিসার্চ করেছি গত 48 ঘন্টা এটা নিয়ে। আমার কাছে মনে হয় আমরা দ্বিতীয় প্রস্তাবটা ওটাকে সামনে রেখে প্রথম প্রস্তাবটা ও সামনে থাকলো, কিন্তু দ্বিতীয় প্রস্তাবটা মূল বিবেচ্য হবে এবং আলোচনার ক্ষেত্রে কেউ কেউ প্রথম প্রস্তাব থেকে বিভিন্ন অংশ রেফার করতে পারি আমরা, বা করতে পারেন। হ্যাঁ, তো এখন মাননীয় সহসভাপতি অনুমতি দিলে আমরা আলোচনায় চলে যাই, তখন আমরা ডিসিপ্লিন অনুযায়ী একজনের পর একজন।
আলোচনায় চলে যাই। এই ক্ষেত্রে আমি একটু মুস্তাফা আমাকে 10টা সেকেন্ড দাও। আমাদের প্রিন্সিপালের জায়গাগুলি কি আমরা ঠিক করতে পেরেছি? তাইলে আগালে বোধহয় সুবিধা হবে। প্রিন্সিপালের জায়গা, সেটাই প্রিন্সিপালের জায়গাটা আমরা যদি ঠিক করতে পারি, যে তিনটা জিনিস যেটা আমরা বললাম, যে কনসিডারেশনটা ঐকমত্য কমিশনের আছে, ছিল, যে বিবেচনার থেকে, এবং এটা আপনাদেরও ছিল, মানে আমরা তো নতুন করে কিছু আবিষ্কার করছি না, যে গত আলোচনায় কতগুলি জিনিস এসেছিল, বিচার বিভাগকে অন্তর্ভুক্ত না করা প্রত্যক্ষভাবে, জনপ্রতিনিধিদের কাছে দেয়া এবং রাষ্ট্রপতিকে কোনো রকম যুক্ত না করা, এই তিনটা, এটা কি আমরা